আজকে আমরা চলে এসেছি আমাদের পাট খেতে। সকালবেলায় আমাদের এখানে পাট কাটতেছে, তার কারণে আমরা চলে এসেছি আমাদের পাট খেতে। সকালবেলায় আমার মা বলতাছে যে গরু দুটো থিয়াই গা বন্দে, যা দিয়ে আইসা আয় ভাত খা। তাই আমি আমার ভাইয়ের সাথে এসে পড়ছি যে আমার ভাই গরু আসা দিয়েছে, আমি আমার ভাইয়ের সাথে ফাজলামি করতেছি, কাম করতেছি আর ভিডিও করতেছি আর চারিদিক ঘুরে দেখাইতাছি, কারণ দর্শকদের দেখাই কীরকম। এই যে আমাদের পাট ক্ষেত, এই যে আমার ভাই এদিকে আগাইতাছে, আমার ভাই দেখে সেরা সেরা হাসিতাছে। ওই যে ওখানে আমার ভাই আর আমার বাবা পিল দিতেছে পাটের। অনেক এলাকার অনেক ভাষায় বলে, আমাদের এখানে পিল বলে পাটের। আমি অনেক কাজ করছি ওখানে, কিন্তু আমি পারি না দেখে আমি আইসে পড়ছি, আইসে কাম করতেছি, আমার ভাইয়ের সাথে ফাজলামি করতেছি। আজকের আবহাওয়া খুব খারাপ, দেখতেছেন পাটের পাতা কীভাবে নড়তেছে। বৃষ্টি আইছিল কয়েকবার, সকালবেলা আসতে পারি নাই, তাই ফস করে পিল দিতেছে যাতে বৃষ্টির মধ্যে ক্ষেত কাদা মেরে যাবো থেকে পেক কাদা উঠবো, তার কারণে এখানে পিল দিয়ে দিতেছে। আর আমি ঘুরে ঘুরে সমস্ত ভিডিও দেখাইতাছি। এই যে ফুল কাটা প্রায় শেষ, আর অল্প একটু আছে কাটবার, আমার বাবা কাটবো একটুখানি পরে। এই যে আমার ভাই আর আমার বাবা এখানে পিল দিতেছে, প্রায় শেষ পিল, একটুখানি আছে পিল দিলে তাই শেষ হয়ে যাবে গা। আজকের আবহাওয়া ভালো না, তার কারণে ভিডিও ভালো হয় নাই কে, আর আমি বেশি একটা ভিডিও এডিটিং করতে পারি না, যার কারণে ভিডিও ভালো হয় না, ফাইটে গেছে গা। ওই যে একজন মানুষ আসতেছে আমাদের এখানে পাটের পাতা নেবো দেখে, ছাগলে খাওয়ার জন্য পাটের পাতা জোগাড় করে আমাদের এখানে মহিলারা, একজন মহিলা আইতাছে আর আমি ঘুরে দেখাইতাছি। ওই যে কাছাকাছি প্রায় পড়ছে, এসে আমাদের এখান থেকে পাতা চুটাবে। আর অল্প একটু আছে পিল দিতে, আমার ভাই কাজ করতেছে ফস করে যাতে বাড়ি যেতে পারে, তাই কাজ করতেছে দুইজন মিলে সব ভালো মতো কাজ করতেছে। ওই যে আমার বাবা মাঞ্জা লাগিয়ে গেছে, মাঞ্জা টানা দিতেছে। আমাদের এখানে সব মুরব্বি দেখবেন মাঞ্জা টানা দিয়ে এরকমভাবে টানা দিতেছে। যে প্রায় পিল দেওয়া শেষ, আর আমি ভিডিও দেখাইতেছি। আর আমার ভিডিও সকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও ভিডিও বানাতে পারি আর আগ্রহ বাড়ে। সকলে শেয়ার করবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও লাগে সকলে কমেন্ট করে জানাবেন, ওই কমেন্টেরই আমি ভিডিও বানাবো। আর আমাদের চ্যানেলে ভিডিও আপনাদের মাঝে কীরকম লাগে সকলে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে ভিডিও অনেকেই দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, শেয়ার দেন না। সকলেই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আমাদের পেজটি। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। এই দেখেন প্রায় শেষের দিক দিয়ে আসে পড়ছে, আর অল্প একটু আছে কাজ করবে তাই শেষ। আর 2-3 হাতা আছে, দিলে বলি শেষ। এই যে প্রায় শেষ। ওই যে আমার বাবা দিতেছে। এই যে মহিলা আইসে, বললাম তো মহিলার কথা বললাম, এই মহিলা আইসে ব্যাগ হাতে, পাতা ছুটাবে, পাতা বেগুন তুলে ছাগলের জন্য নিয়ে যাবে। আর আমার বাবা গেছে ওই পাশে দাও ইয়া বাহি নেওয়ার জন্য, বাহি নিয়ে দাঁড় দিবে। আর আমার ভাই দেখতেছে, তার মধ্যে আমি ঘুরে দেখাইতেছি, দেখেন এই যে আমার ভাই ওদিকে গেতাছে, আগায় গেতাছে। আর আমি ওই যে দেখেন আমার বাবা কি করে না দেখাইতাছি। ওই যে মহিলা দেখেন কিভাবে পাতা ছুটাইতেছে। আর ভাই ওই যে গেতাছে, আগায় গেতাছে, বাড়ির দিক যাবো গা। এই যে আমার বাবা আগায় আসতেছে, দাঁড় দিছে, এখন ই করে পাট কাটবে। এই দেখেন চারিদিক দেখেন আমাদের ক্ষেত, এই যে ক্ষেত প্রায় কাটা শেষ, আর অল্প একটু আছে, একটু কাটলেই আমাদের ক্ষেত কাটা শেষ। তাই আমাদের পাটের ক্ষেত কাটা শেষ। ওই যে আমার ভাই গেছে গা, এদিকে কথা বলতেছি, আমার ভাই ওইদিকে গেছে গা। এই যে দেখেন কিভাবে কাটে, ওই যে মহিলা কিভাবে পাট ছড়াইতেছে। ওই যে আমার ভাই ওইদিকে গেছে গা, আমি আগে যেতেছি। এই যে আমার ভাই আইসে পড়ছে প্রায়, বাড়ির দিকে গেতেছে গা। ওই যে আমার ভাই আগাই যেতেছে, ছোটো ভাই আমার ছাগল নিয়ে আসতেছে, ছাগলে দৌড়ে আসতেছে, আমার ভিডিও দেখে হাসতেছে ও। হাসতে হাসতে দেখেন আগায় কিভাবে আসা কাম করে দেখছেন, এ দৌড় মারছে ছাগল হাতে দৌড় পাইতেছে না, আগায় গেতেছে গা। আর আমার ভাই এদিকে ওই যে গেছে গা ওইদিকে, আমি দাঁড়াইছি, আমার ভাই গেছে ওইদিকে। এই দেখেন আমাদের বাড়ির এই পাশে এক সাইডে বন্ধ মানে নদীর কাছারে। ওই যে আমার এক দাদা আসতেছে গরু নিয়ে, বন্দে গরু আসা দিবে। আমাদের গরু আগে নিয়ে এসে পড়ছে, ওনারা নিয়ে সারে নাইকে নিয়ে আসতেছে। দেখেন কিভাবে গরু টানাটানি করতেছে, কয়েকটা গরু নিয়ে যেতেছে টাইনে উনে। আর আমরা আগে নিয়ে এসে পড়ছি, আমরা দুই ভাই নিয়ে এসেছি, আর উনি একা একা গেতেছে, তার কারণে বেশি কষ্ট হইতাছে। এই যে আমি বাড়ির দিকে যাচ্ছি, আমার ভাই গেছে গা। এই বাড়ির কাছাকাছি এসে পড়ছি আর কি, বাড়ির সাইডে এসে পড়ছি। দেখেন আমাদের বাড়ির ভিতরে কীভাবে যেতে হয়। এই যে আমাদের বাড়ির সাইডে এটা রাস্তা, মানে এটা কাঁচার একটা। এই যে এসে পড়ছি প্রায়। এই সামনে একটা বিল্ডিং হইতাছে, এই জায়গায় তিনজন ঘর ভেঙে নিয়ে দিছে। এই সাইডে আমাদের বাড়ির রাস্তা, ওই যে সামনে খেলে পাল্লা, ওটা আমাদের বাড়ি। ওই যে আমার এক চাচাতো ভাই বসে আছে, ফ্রি ফায়ার খেলতেছে, দেখতেছেন কিভাবে ফ্রি ফায়ার খেলতেছে। আমি কেতাছে আমার দিকে তাকাইছে। এই যে বাড়ির কাছাকাছি এসে পড়ছি। এই যে আমাদের সামনে একটা বাড়ি, এই পাশে আমাদের আরেক খুন্ডে যাওয়া যায়। আর এই যে আমাদের বাড়ির ভিতরে ঢুকতেছি, এই যে প্রায় গেটের সামনে এসে পড়ছি। আজ বৃষ্টি হয়েছে অনেক, তার কারণে খুব প্যাক আর কাদা। দেখেন ওই যে আমাদের ঘর, ওই যে এই পাশে আমি থাকি, আর ওই পাশে আমাদের বাবা মা থাকে। এই যে আমাদের ঘরের সামনে একটা বাগান আছে ছোটো মোটো, বাগানটা পরিষ্কার করা হয় না। ওই যে আমার ভাই এসে পড়ছে আগে, এসে হাত পা ধুয়ে।